শ্রাবন্তীর সাথে পাকাপাকিভাবে বিচ্ছেদ হল তার তৃতীয় স্বামী রোশন সিংয়ের। ডিভোর্সের পর তৃতীয় স্বামীর থেকে 7 লাখ টাকা খোরপোশ নিচ্ছেন শ্রাবন্তী। এ বিষয়ে কি বললেন তার প্রাক্তন স্বামী রোশন সিং? গত 8ই এপ্রিল আইনিভাবে বিচ্ছেদ সম্পন্ন হয়েছে রোশন এবং শ্রাবন্তীর। শোনা গিয়েছিল শ্রাবন্তী নাকি রোশনের থেকে মোটা অঙ্কের খোরপোশ দাবি করেছেন, আর তাই বিচ্ছেদের খবর পাওয়া মাত্রই সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল শ্রাবন্তীর প্রাক্তন স্বামী রোশন সিংয়ের সঙ্গে। তিনি জানিয়েছেন, সবটাই খুব শান্তিপূর্ণভাবে মিটে গিয়েছে। 8ই এপ্রিল থেকে তারা দুজনে প্রেম এবং বিয়ের আগে যেমন অপরিচিত ছিলেন, সেরকমই আবারও পরস্পরের অপরিচিত হয়ে গেলেন। আইনি বিচ্ছেদ সারতেই রোশন সিং তার সামাজিক মাধ্যমের ছবি বদলে দেন। তার বাগদত্তা অনামিকা মিত্রর সঙ্গে ছবি দেন ডিপিতে। সংবাদ মাধ্যমের তরফে রোশনকে জিজ্ঞেস করা হয়, কবে বিয়ে করছেন অনামিকার সঙ্গে? প্রশ্ন শোনা মাত্রই রোশনের জবাব, সবেমাত্র এক বন্ধন থেকে মুক্তি পেলেন, তাই তিনি আপাতত নিজেকে গুছিয়ে নিতে চান। এছাড়াও জানা গেছে, শ্রাবন্তী এবং রোশনের মিউচুয়াল ডিভোর্স হয়েছে। কোনো পক্ষেই খোরপোশ লেনদেন হয়নি। যা রটেছে তা সম্পূর্ণ মিথ্যা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।